Hello everyone and welcome to our channel. তো ফ্রেন্ডস, আমরা সবাই জানি যে যখনই হোয়াটসঅ্যাপে আমাদের কোনো এস এম এস বা কোনো নোটিফিকেশান আসে তখন একটা সাউন্ড হয়, কিন্তু এমন অনেক সময় হয়ে থাকে যে কোনো একজন পার্টিকুলার ব্যক্তির থেকে যখন কোনো এস এম এস আসে তখন সেটার কোনো শব্দ হয় না, অর্থাৎ আমরা কোনো সাউন্ড শুনতে পাই না। তো এরকম যদি সমস্যা আপনাদের হোয়াটসঅ্যাপে হয়ে থাকে তো কীভাবে সেটাকে সলভ করবেন আজকের এই ভিডিওতে জানবো। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো এর জন্য আমাদের সবার ফার্স্টে হোয়াটসঅ্যাপটাকে ওপেন করতে হবে। এরপর যে পার্টিকুলার ব্যক্তির থেকে আপনার হোয়াটসঅ্যাপে এস এম এস আসলে কোনো শব্দ হচ্ছে না তার অ্যাকাউন্টটাকে ওপেন করতে হবে। এরপর আপনারা দেখতে পাচ্ছেন উপরে একটি জায়গা রয়েছে, তো এই জায়গাটির উপর আমাদের ক্লিক করতে হবে। তো এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে আসবে। এবার এখানে একটি নোটিফিকেশন বলে অপশান রয়েছে, তারপর আমরা ক্লিক করব। এখানে দেখতে পাচ্ছেন যে নোটিফিকেশন যে টোন সেটা সাইলেন্টে সেট করা আছে, মানে এতে কোনো ringtone সেট করা নেই, অর্থাৎ এই অ্যাকাউন্ট থেকে যদি কোনো এস এম এস আসে তাহলে কোনো রকম সাউন্ড হবে না। তো আমরা সিম্পলি এটার উপর ক্লিক করব। তো এরপর যে এখানে একটি ক্লাসিক বলে অপশান রয়েছে তারপর আমরা ক্লিক করব। এখানে দেখতে পাচ্ছেন অনেক রকমের যে নোটিফিকেশন টোন সেগুলো কিন্তু এখানে আছে। তো এখান থেকে চাইলে যে কোনো একটা টোন আপনি সিলেক্ট করতে পারবেন। তো যে কোনো একটা টোন সিলেক্ট করার পর আমরা আবার ব্যাকে যাব। এখানে দেখতে পাচ্ছেন নোটিফিকেশন টোন যেটা আমি সিলেক্ট করলাম সেটা এখানে সেট হয়ে গেছে। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকবে, হেল্পফুল লেগে থাকবে। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে লাইক করবেন। চলুন দেখা হচ্ছে পরবর্তী একটি নতুন ভিডিওতে। Thank you.